আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy channel আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকার রাস্তা, Dhaka লালবাগ নবাবগঞ্জ বীরবন্দের রাস্তা। অল্প বৃষ্টিতেই এই রাস্তাগুলো কাদা মাটিতে ভরে যায় এবং পানি জমে থেকে রাস্তাগুলো খাদ্য হয়ে গর্ত হয়ে যায়, যেখানে গাড়ি চলাচল করতে খুব সমস্যা হয়। অনেক সময় গাড়ির চাক্কা টায়ার ভেঙে অ্যাক্সিডেন্ট হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলো, দেখতে পাচ্ছেন একটি গাড়ি আসছে, একটি টেম্পো আসছে কীভাবে। এখানে অল্প বৃষ্টিতেই পানি জমে যায় এবং রাস্তাগুলো ডুবে যায় এবং কাদাতে মানুষ চলাচল করতে খুব সমস্যা হয় এবং রাস্তাঘাট ভেঙে গেলে ওই টায়ার পরে বা গাড়ির পরে স্প্রিং ভেঙে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবাবগঞ্জ বেড়িবাঁধ সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন অল্প বৃষ্টিতে পানি এখানে জমে যাচ্ছে, জমে যায়। কাদার কারণে মানুষ চলাচল করতে অসুবিধা হয়ে যায়।